হুম? এই যাচ্ছে, ওই যা সুন্দর না।
আসসালামু আলাইকুম। আমরা আসছি ঈদের দ্বিতীয়তম দিনে বাগেরহাট খাজা খান জাহান আলী সাহেবের মাজারে।
ছবি তোল।
আমরা ইতিমধ্যে অনেক কিছু দেখে ফেলছি, যেমন দিঘির কুমির এবং খাজা খান জাহান আলী পীর সাহেবের মাজার। তো অনেকেই দেখতে আসছে আমাদের মতো। তো খুবই সুন্দর দেখতে আসলে, সুন্দরভাবে উপভোগ করলাম। এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো
এই যে জুবাইর আল মাহমুদ এই যে আমার আমার ধর আমার ধর।
আসসালামু আলাইকুম। আমরা বাগেরহাট থেকে, অর্থাৎ বাগেরহাট খাজা খান জাহান পীর সাহেবের দরবার শরীফ থেকে আমরা এখন চলে আসছি ষাট গম্বুজ মসজিদে। মসজিদের পার্শ্ববর্তী স্থানে অবস্থান করে আছি। ওই যে ষাট গম্বুজ মসজিদ আপনারা দেখতে লক্ষ্য করতে পারছেন। আসলে এটা একটা দর্শনীয় স্থান, বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান। এই স্থানে খুব অনেক সংখ্যক মানুষ আসে, তো দেখে আসলে খুবই মানুষ মজা পায়। তো এখন হচ্ছে আমরা ভিতরেই পাশে ঢুকবো, আপনারা সাথে থাকেন, দেখবেন সবকিছু, ঠিক আছে ইনশাল্লাহ।